আমরা এখন সিলেট সাদা পাথর এরিয়ায়, চারিপাশে শুধু পাথর আর পাথর, পাশে মেঘালয় রাজ্য। হ্যাঁ, অনেক পানি থাকলে এগুলো সুন্দর লাগে, কিন্তু পানি কম, পানি কম থাকায় এগুলোতে খুব ভালো মজা পাওয়া যাচ্ছে না। আমরা সামনেই পানি দেখতে পাচ্ছি, প্রচুর পর্যটক এসেছেন এখানে। আমরা যাচ্ছি, সাথে করে পাথরও নিচ্ছি, সাদা পাথর। কিছুদিন আগে এখান থেকে প্রচুর পাথর চুরি হয়েছিল, প্রশাসনের তৎপরতার কারণে আবার কিছু পাথর ফেরত দিয়ে গেছে পাথর দস্যুরা। ভাই, wow, wow, excellent, excellent, wow ভাই, এইবার চলে এসেছি আমরা সেই সাদা পাথরের মূল জায়গায়। এখানে প্রচুর দেখছেন সবাই গোসল করছে। বাহ, হিমালয়, মেঘালয় রাজ্য। আমরা চলে এসেছি, গোসল করবো। হ্যাঁ ভাই, ওরে রোদ।